শেখ হাসিনা সরকার পতনের মধ্য দিয়ে নতুন করে আলোচনায় এসেছে ক্রসফায়ার, গুম, আয়নাঘরের মতো বীভৎস সব ঘটনা। বিশেষ করে গত দেড় দশকে ক্রসফায়ারের ঘটনায় শত শত মা বাবার বুক খালি হয়েছে। অনেকে মরে গেছেন নাকি বেঁচে আছেন তাও জানা যায়নি। এসব ক্রসফায়ার ও গুমের মাস্টারমাইন্ড ছিলেন মেজর জেনারেল জিয়াউল হাসান। ক্ষমতার পট পরিবর্তনের পর তীব্র সমালোচনার মুখে সেনাবাহিনীর পদ থেকে আলোচিত এই মেজর জেনারেল আহসানকে অব্যাহতি দেওয়া হয়েছিল। এবার তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা একটি হত্যা মামলায় বৃহস্পতিবার গভীর রাতে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বেও জানান, জিয়াউর রহমান আহসান বর্তমানে গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন। ডিএমপি থেকে এক বার্তায় জানানো হয়, গোপন সংবাদ মাধ্যমের ভিত্তিতে ঢাকা খিলগাঁও এলাকা থেকে জিয়াউর রহমান আহসানকে থানায় মামলার প্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়। দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার আগ পর্যন্ত জিয়াউর হাসান 2022 সালে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালকের দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি এই কোম্পানির পরিচালক ছিলেন। 2009 সালে র‍্যাব 2-এর সহ অধিনায়ক হন। একই বছর লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি পান। পরবর্তীতে র‍্যাব সদর দপ্তরে গোয়েন্দা শাখার মহাপরিচালক নিযুক্ত হন মেজর জেনারেল জিয়াউল হাসান। সেই সময় থেকে মেজর জেনারেল জিয়াউল হাসানকে নিয়ে নানা বিতর্কের সৃষ্টি হয়। সমালোচনায় কর্ণপাত না করে তাকে একের পর এক পদোন্নতি দেয় আওয়ামী লীগ সরকার। দুর্জয় চক্রবর্তী, Khabor bangla 24।